যে মহাব্বত দেখায় এই দিনের একদিনের এক সেকেন্ডের মহাব্বতের সমান দুনিয়ার কোনো মহাব্বত নয়। সুবহানাল্লাহ। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলের মাঝে মহাব্বত রাখিওরে ফুয়ারে হদ দে ভূত ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। ও দুনিয়ার মুসলমানর দুনিয়ার মুসলমান কলে হযরত ইব্রাহিমের ওয়াকিয়া শুনিলে সকর ফানি ফেলা, কিন্তু হাকিকতম মাঝে হযরত ইব্রাহিমর সকতুন সকর ফানি নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর দিলতুন দিল ফাড়িয়র মোহাব্বত বাইরে। এন আদরের পরে এবার যাইরে হদ ভূত ইন্নী আসবাহুকা আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। ও ভূত, হ্যাঁ স্বপ্ন দেখি দে তোমার কোরবান দন নাম তুমি কি হ কিতাব ওলা লেগে দে অত ফুয়াত মশওয়ারাকা সাফরন ইয়ান তোমরা তখন ফুয়ায়ে গত্য হইলে গরিব নগত্য হলে নগরিব নহন হয়তো ন হাকিকত মাঝে ফুয়ায়ে গত্য হলিও নগত্য হলিও যদি হযরত ইব্রাহিমে কি দিব ফুয়ারে কুরবান দিব, আল্লাহর হুকুম যেন দিলে আসলেন দিল্লা হয়তো তারপরেও কেন ফুয়াত মশওয়ারা চাইয়ে। ও দুনিয়ার ফদানসী মা বোনাই নল হন হন সময় গরম মাঝে দেখা যা বাপে একখান নতুন হাজ গজ্জে, মা একখান নতুন হাজ গজ্জে, ফুয়াত ন হাড়ে ফুয়াত গম ন লাগে। বিয়া শাদির মশলাম মাঝে ফুয়াইয়ে মা বাবার ওরে ভরসা গজ্জে, মা এই দেখকে বউ বাপে দেখকে দুলাভাই দেখকে এন্দিল্লা বাবিয়ে দেখকে ফলানাই দেখকে বেগুনে বউ চাইবর লাগে। ফুয়াইয়ে হদ্দে তোমার যেতে চাইও আতুন বসনের কোনো দরকার নাই। বাপে হদ্দে মায়ে হদ্দে অফুত এত সুন্দর মাইয়া ফুয়া তত্তুন সনর কোনো জরুরত নাই, আর গুড়াই গাড়াইয়ের বেগুনে সায়ের তল্লা বওয়ান্নি। দুনিয়ার মাঝে এন্দিল্লা নিজের সকর দেখা এন্দিল্লা ঘটনায় দেখি বোয়ানিয়র নেকা গড়াই দেওয়ানোর পরে জামাইব দুজন হতা হই বললা মুলাকাত হই বললা যে রুমম মাঝে গলায় দিয়ে মরত ফুয়ার নজর মাইয়া ফুয়ার মিক্কা জনর ফুয়ারে ফুয়ারে মরত ফুয়া গাট্টি বুসকা বাঁধিয়র গড়িয়ানতুন দাইয় কিয়া ফুয়ায়ে বউর চেহারা আল্লাহর নবীর ইশারা অনুযায়ী আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমা দো দুনিয়ার মুসলমানের মাইয়া হওয়া মরত হওয়া নতুন বউ যদি বানাই বললা সদ হইলে মরত ফুয়ারে একশো টক দাহন না নইলে সুন্নত, মরত ফুয়ারে দাহত দইলে যে মাইয়া ফুয়া ওয়া হতাবার্তারা বনি জনের পরে মাইয়া ফুয়ার একা করে মরত ফুয়ার নজর মাঝে ফেলাত দইলে ফরদার সাথে যদি একটা সৌন্দর্য দাহাত দইলে চেহারা গান আত্মান দাহাত দইলে আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমাত দে ওই মরত ফুয়ার দে মাইয়া ফুয়ার দরমিয়ানের মাঝে আল্লাহ একখান খাড়ি নফারে দেন দিল্লা সিরিয়রে জুদা করি নফারে দেন দিল্লা কান মহাব্বত গলায় দিব আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আরা হয়তো মরত ফুয়ারে সাইতো নদীর গরগোষ্ঠী দিয়ে ছাই আগিয়ে আর না হয় মরত ফুয়ারে বেরে ফেমত লাগাই দিয়ে মোবাইল দিয়ে কুমত হতা হয় সুন্দর করি কুমত লাইন ফিট বেগুন করিবা গরম মাঝে বউ বানায়। ইন উগুই না যাইস বেগুন না যাইস তরিকা উগুই সহি তরিকা নয়। কিন্তু সহি তরিকা হইলে মরত ফুয়ারে এক নজর দাহন ইয়ান সুন্নত, এক নজর দাহাইবা মরত ফুয়ারে লিজাই সেহারা গান এক নজর দাহন যেন বিয়ার ভরে তারা দুজনের মাঝখানে আল্লাহ নবীর হাদিস অনুযায়ী মহাব্বত বাড়ে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আর আর কি বুঝার ফুয়াত্তু যে ফুজার করছে মুফাসসিরিন একরাম কলে তাফসীর করো দুনিয়ার মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া সড় হাজ গরক বড় হাজ গরক মায়ে গরক বাপে গরক ডর বায়ে গরক যেহন কি গরক না কেন গরম মাঝে যে দুন ফ্যামিলি অল আছে বেগুনে উগুয়া টাইম লইরে বিন না অথবা জিন্না বেগুন গুল গরিয়রে কান মশওয়ারা গরন ইয়ান হযরত ইব্রাহিম সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে লইরে শুরু হইতে সুন্নাত একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওর পর্যন্ত আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছে ওয়াশাবিরহুম ফিল আমরি। ও দুনিয়ার মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া আল্লাহর নবীর তালিম দিয়ে সারা দুনিয়ার মানুষের শিক্ষা দে দে প্রত্যেকখান হাসড় হোক বড় মশওয়ারার সাথে করিবা আল্লাহ বলে স্পেশাল রহমতর ভান্ডার নাযিল করিবা। আলহামদুলিল্লাহ। আর মশওয়ারার সাথে হনা হাজ করে দইলে ইয়ান আমাদের মারামারি ধরা ধরে খানা হানি সিরা সিরি জুদা জুদা we ইনকে শোনা তাকি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরা যাইরে বুজুর্গ করে দোয়ার আদরের হুয়া মোহাব্বতের হুয়া আন্নি আসবাহুকা ফানজুর মাযা তারা। আর আল্লাহ এই স্বপ্ন দেয় তোমার রায়গান কি তোমার মর্জিগান কি একা করে তুমি আর বয়ান করো। মুফাসসিরিন একরাম কল ফরমাত দে ফুয়ায়ে বাফে ফুয়াতুন ফুসার গজ্জে দিয়ানোর দুসরা কান মান আছে ইয়ান হইলে কি হইত পারনে বাপ মরণের পরে যেতে ফুয়ারে নবুয়ত দিব দিয়ান দেখার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবী হলরে এত কিছু বুঝিবার শক্তি দান করছে। আল্লাহর নবীর পরে খন নবী হইব, হযরত ইব্রাহিমের পরে নবী খন হইব ইয়ান বলে নবীরে জানাই দিত, বাবরে জানাই দিত। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হইব, হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হইব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরে জানাই দিয়ে দে হযরত ইব্রাহিমের ফুয়া হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী দিয়ান জানাই দিয়ে। ইয়ান আল্লাহ বলে আল্লাহর নবী হযরত ইব্রাহিম পরীক্ষা করে দে নবুয়তের হকদার জিয়ান মিরাজদার জিয়ান ফুয়ায়ে পালন করিব। আই দুনিয়ায় তো মারা যাওয়ার পরে আর ফুয়া নবী হইব দিয়া নাই দেখে আল্লাহ আর যে ইমতিহান করছে ইমতিহান মাঝে যে নিলা কামিয়াব হই আর ফুয়ায় দিল্লা কামিয়াব হইব না নাকি নইব ইয়ান জানি বললা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুয়াতুন মশওয়ারা করছে।
অফুত তুই কি হস আয় স্বপ্ন দেখি তোর কোরবান দিতে। ফুয়ায়ো বাপ জেন দিলা বাপ কা বেটা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জেন দিলা কামিয়াব করা। প্রশ্ন করলে সওয়ালের জবাব জেন করি দে, ইমতিহান যত বড় করিব তত বড় করে কামিয়াব। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ফুয়ারে ফুয়ারে হন এক লফজ দেরি গরম সারা হরকত গরম সারা সাতাজিদুনি ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা জান, নবী হলর স্বপ্ন কোন মিছা ন, নবী হলর স্বপ্ন ওহি অনর স্বপ্ন দেখাই মানি আন খাসা হতাই মানি এলাম। আব্বা জান অনেক কি চাইলা তরাতরি একা আর এক কোরবান দিতে লয় যাও। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমানের মাইয়া হুয়া মরত হুয়া জোয়ান মাইয়া হুয়ান মরত হুয়ান মনত রাখিবা, হন হন গরম মাঝে মায়ে মশওয়ারা দিলে না কোলটাই ফেলা, বাফে মশওয়ারা দিলে কোয়ালের সাম করাই ফেলা। মায়ের দে বাফে ফুজিয়ান ধরে খনদিন ফুজিয়ান ক্ষতিও দেন দিল্লা খনদিন মশওয়ারা ন দে, খনদিন পরামর্শ ন দে। আজিয়া ন বুঝত দিরি, হালিয়া ন বুঝত দিরি, পরশু দিন বুঝন নয়, তরশু দিন বুঝন নয়, পাঁচ দিন পরে হইলে তত্ত্ব বুঝন তাইব, এক মাস পরে বুঝন তাইব, এক বছর পরে বুঝন তাইব, একেবারে বুঝনত নোয়াইলিও বিয়া করানোর পরে তত্ত্ব বুঝন তাইব। মা বাবার পরামর্শ মশওয়ারা দিয়ান কত বড় দামি। এতলাই মুসলমানের মাইয়া হওয়া মরতুয়া হযরত ইব্রাহিমের ঘটনা তোনারা বুঝিতে পারি দে, বাফে জবানতুন জিয়ান বাইর করে ইয়ানর উল্টা নয় রে, ইয়ানর মুআফিক কথা হন না নবী হলর সুন্নাত। ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহ। ও বাপ, তুই আর যেতে কুরবান করতে লই যাইবা, কুরবান করতে লই যাইবা, আর যেতে গলার মাঝে ছুরি ছাড়াইবা, তুই এন দিল্লা মন নগজ্য আর ফুয়ারে আয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর গলার মাঝে ছুরি চালাইলে আয় তোমার হাত ধরি ফেলাইম, আয় তোমার জোর করাইতে নদী মেন দিলা মন নকরিবা। আয় আল্লাহ ওয়াদা করি দে, অনল্ল ওয়াদা করি দে আব্বা জান, অন যে তারে ময়দানের মাঝে লই যাইবা, ময়দানের মাঝে অনার সবর করে আর ভিতরে ভাইবা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার কিছু ফুজিয়ানে কলাছে বাপরে মুখ ফাড়ি হই না পাইলিও, জবান দিয়ে হই না পাইলিও, বাপর মন তো উল্টা হতা হই না পাইলিও, জাগা মতো যাইলে বাবার বিয়াদবি করে, মার বিয়াদবি করে, মন তো মানুষের মন তো যেতে মা বাপে ফুজিয়ান ধরে নসিহাত করে, মানুষে বিয়াদব হইব বলি বাপর কথাই মানি লয়ে, মার কথাই মানি লয়ে, আর গলত যাই রে বাপর কথার মুখালবতি করে, মার কথার মুখালবতি করে, এন দিল্লা ফুজিয়ান গরম মাঝে আছে না নাকি না?
কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এন ফুয়া বাপে জিয়ান হয়ে বাপর মন তো জবানের মাঝে বাপর জিয়ান হয়ে আব্বা জান অনার যেতে কোরবান দিবল্লা লই যাইবান, ও বাপ অনার লড়াচড়া করে আর ভিতরে না পাইবা, নাক টানইয়ার ভিতরে না পাইবা, মুখ ফিরে আর ভিতরে না পাইবা, আয় অনর দড়িতে কুমাইল্লা মনন গজ্জ, অনর কোরবান দিতে নদ্য মাইল্লা মনন গজ্জ, আই ইসমাইলে অনর এন্দিল্লা সবর দেখাইম, আগর আগর সবর গজ্জে দে যেন দিল্লা ইতারার মতো সবর করে দেখাইম, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার কোরবান দিবলা যেতে ময়দানত নেড়াইয়ে আ ফয়ে বাফর চেহারা দেখের, সুন্দর চেহারা, বাফে কিন্তু ফোয়ার চেহারা দেখে। আয়ের দন হইতে বাফর তো কি কি জরিব সকর ফানি জরিব, কিন্তু কিতা বলা হদ্দে সকর ফানি তো দূরের হতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর চেহারার মাঝে আল্লাহ একা করিয়ে কোয়াল সামুদ্র কুরাইতে ন দেন হদ্দে সুবহানাল্লাহ। ইব্রাহিম কোয়াল সামুদ্র ন কুরা এত মহাব্বতের সাথে যোগ শোকের সাথে কুরবান দে আল্লাহর রাস্তার মাঝে বোধ পুরা দুনিয়ার যোগ শোক বেগুনের ডাহাত দিলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর এক সেকেন্ডের মহাব্বত যোগ শোকের ডাহাত দিলে ফাল্লায়ান বাড়িবেন হযরত সুবহানাল্লাহ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তারপরে কিন্তু বাদশা যেতে বাপর চেহারা দেখের, বাপর হদ্দা আব্বা জান অনে যে তার জবা করিবা আল্লাহর হুকুমে যে কোরবান দিবা, ও বাপ অনর চেহারা আর চেহারাল্লে যদি মিল হাত ধরলে, অনর চোখে যদি আর ছোট বাচ্চার মহাব্বত লাডালা বাচ্চার সুন্দর মহাব্বত মহাব্বতের চোখ যদি আর মহাব্বতের ছোট বাচ্চার সকল মিল হাত ধরলে, ও বা অনত্ত হন মহাব্বত আ যাইব না, অনত্ত হন মহাব্বত লাগিয়ে আর কোরবান করা বাদ দি ফেলাইবা না, এত সুন্দর ফুয়ারে ক্যাঙ্গুরি কোরবান গজ্য ম্যান হই রখন অনত্ত মহাব্বত আয় রে আল্লাহর হুকুম হন উল্টা করিবা না, ও বা অনর চেহারা অনর চোখ আর চোখ নমিলে ফান আর একটা উইতয়ের নেড় না, শুধু উইতয়ের নেড়াইবে তো বা ও ফরদান সীমা বনে নল ফুজিয়াইন দে মা বাফর খন দিলে তা গুজছ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমা দো বা আর চেহারা উল্টাই দিবা দে শুধু ইয়ান ন, আর একটা হাতও বাঁধি ফেলো ঠ্যাংও বাঁধি ফেলো, আর জবা করিবে সম্মারে যদি আর আর ট্যাং লরত দইলে আর হাত লরত দইলে ট্যাং লরত দইলে আর ট্যাং যদি বাপর গা বাজ্য দইলে ইয়ান কিয়ামতের মাঠের দিন আল্লাহ কোন বেয়াদব ফলর খাতার মাঝে লেখিব না, নাউজুবিল্লাহ। ও হুজ ফরদান সীমা বনে নল ইন্দিল্লা করি ওরে মা বাবার এহতারাম গজ্জে। আজি আয়ের দুনিয়া অনেক দুনিয়ার মাঝে মা আছে বাপ আছে, দুনিয়ার মাঝে এখনো ফুজিয়ান আছে না, যে ফুজিয়াইন দিয়ে মা বাপরে একদিন না একদিন কোয়ালসাম ন কুরা দেন দিলে হন ফুজিয়াইন তুই ভাইবা না, হন দুনিয়ার মাঝে হন কোনাম মাঝে ন ভাইবা। ফুয়াই জের ফুয়াই মরত ফুয়াই একদিন না একদিন মার কোয়ালসাম কুরায়ে বাফর কোয়ালসাম কুরায়ে। কোয়ালসাম কুরা তো দূরের হতা, দুনিয়ার মাঝে দিল্লা না ফরমান ফুয়াই ন আর নিজের চোখে দেখি রো ফরদানসি মা বয়ানল। এন কিছু মাইয়া ফুয়াইন আছে, এন কিছু মরত ফুয়াইন আছে, শুদ্ধর মারে সুলত দরিয়রে চাচার, শুদ্ধর বাহরে কলা দরিয়রে গাজু বাজু সিঁড়ি ফেলার গঞ্জি সিঁড়ি ফেলার, শুদ্ধর বাপরে হাতে সোয়ারাত দে টেঙ্গ সোয়ারাত দে। এন দিল্লা দুনিয়ার মাঝে নাফরমান ফুজিয়াইন আছে না নাকি নাই? তোমার আল্লাহ বলি ঘটনা বয়ান করির হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর মাঝখানে খন্দিলা মহব্বত আছিল। শুদ্ধর ফুয়া হন আদব শিক্ষা ন দে, তালিম শিক্ষা ন দে, আজ মাদ্রাসাত ফরিবার সুযোগ নয়। আল্লাহ তাআলা এত আদব এহতেরাম শিক্ষা দিয়ে ফুয়া হদ্দাব্বা যান আর চেহারা অনর চেহারা মিল হাইলে অন তো আর মহব্বত আ যাইব, আর একা করি উইট করি ওরে আর একা অন নেড় না চেহারা দেখানো জাফান, সাথে সাথে হাত বাঁধি ফেলাইবা, ঠ্যাং বাঁধি ফেলাইবা, আর হাত ঠ্যাং যেন লড়াচড়া করি ওরে অনর বাফর গাম মাঝে নবাজে। তইলে আর বুঝি ফারিদ দে ইয়ান তো মুফাসসিরিনে কেরাম কলে আরো কিছু শিক্ষা দে দে হয়তো ইয়ান তো তো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আতের দে ঠ্যাং বাঁধি ফেলাইতে হই দে, হয়তো ইয়ান তো মুরাদ দুনিয়ার মানুষ সকল মা দে বাফর সামনে দুনিয়ার ফুজিয়াইন দত্তন হাত বাঁধা টাকা ভরিব, ঠেঙ্গো বাঁধা টাকা ভরিব। এ আন আল্লাহ কোরআনের আরেক আয়াতের দ্বারা ফরমার ক্বালা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। ও দুনিয়ার মুসলমানের মাইয়া হুয়া মরতওয়া, আল্লাহ তোর দোয়া ডুয়া দিয়ে শক্তিশালী দুয়ান হাত দিয়ে দোয়া ডুয়া দিয়ে এই ডুয়াইন শক্তিশালী হাতর বল বলাইন তোর মার মন তো আইবার পরে পরে তোর হাত বাঁধি রাখিলে যেন দিল্লা নিচই তাকে এন দিল্লা করি ওরে তোর ডুয়ারে নিচ করি ওরে তুই ফখর সারা ওরে তকব্বুরি সারা ওরে তোর মা দে তোর বাপর মন তো আইবে। ইন আর একদম শিক্ষা দিয়ে দে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। এরপরে কি হর সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। শুদ্ধ আদরের মহব্বতের পরে যে নেড়াইয়ের গলাম মাঝে ছুরি টানের, এমন মহব্বতের সাথে ছুরি টানের, এমন জজবার সাথে ছুরি টানের যে জজবায়ে এমন জজবা দেখাই। পরবর্তী ঘটনার শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি গান লইরে যেতে মেলা মধ্যে কিতাব ওয়ালা ফরমাত দে ছুরির মাতান্না যে ফাত্তর যাইরে ফজে ফাত্তরি বাবরে টুকরা টুকরা হয়ে গিয়ে সুবহানাল্লাহ। কেন জজবার সাথে ছুরি চালাইয়ে আবার আল্লাহর হুকুমে ছুরি মেলা বাজছে, যেতে ফুয়ার গলাম মাঝে ছুরি চালার আদরের মোহাব্বতের ফুয়ার গলাম মাঝে যেতে ছুরি চালার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরা হুকুম দিও, জিবরাইল কি চাইলা তরাতরি জান্নাতি দুম্বাওয়ালা যাইরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার মাঝে হাজির করো। আয় আল্লাহ হই হইবা ওয়াফাদাইনাহু বিজিবহিন আযীম। আয় আল্লাহ এই দুম্বাওয়া হাদিয়া দি হইবা, এ দুম্বাইবে জান্নাতি দুম্বাইবা হাদিয়া দি ইবারে জবা করতে হইবা। আল্লাহ যে ইমতিহান গজ্জে ডর ইমতিহান গজ্জে হযরত ইব্রাহিম ডর ইমতিহান মাঝে কামিয়াব হয়ে গিয়ে আলহামদুলিল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাত আর-রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে জজবার সাথে ছুরি চালা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানতুল লামতে বড় করে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়াজ শোনার পরে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এরপরে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিনবারে মিলে রে তিনি জনের আওয়াজরে মিলে রে আল্লাহ আনেওয়ালা উম্মত মাইয়া হুয়া মরতওয়া যারা নামাজ পড়িব জামাতের সাথে মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়িব মাইয়া হুয়া মরতওয়া ব্যাগিন আল্লাহ বলি তাকবীরে তাশরিক জিবা আসিবারে নয় তারিখ হইতে লই রে বারো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক মুসলমান আল্লাহ ওয়াজিব করে দিয়ে। ইন মনত্তাকে ফান ওয়াকিয়া মনত্তাকে ফান ইয়ান কান আল্লাহ মূলবোঝ করে জুমলা বানায় রে পুরা দুনিয়ার মানুষল্লাহ শিক্ষা কায়েম করে দিয়ে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হদ্দে তিননান জায়গার মাঝে আতুন আর শশত ফাঁক বেগুন ব্যবহার করা হচ্ছে। শশত ফাঁক শশত ফাঁক বেগুন ব্যবহার করা হচ্ছে একখান জায়গা একখান জায়গা তোদের হযরতে এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একটা ফইরের মাঝে ফেলাই দিয়ে ফাটকুয়াত ফেলাই দিয়ে আল্লাহ তো ও জিব্রাইল তুই কি চালি তারা তুই যাই একটা থলতুন কাত বই যোগে আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন ফইরের থলাম মাঝে পরিণত থাকে। বলে যে হাই আর শশত ফাঁক বেগুন ব্যবহার করি মুহূর্তের ভিতরে আয় ফৈরের মাঝে রাত বয় দিয়ে সুবহানাল্লাহ।
আর একখান জায়গায় হইলে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর এন্তেকাল তো আসমানত হইয়ে, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর এন্তেকালের সময়। আর একখান হইলে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর জবার সময়। ও জিব্রাইল, তুই কি চাইলা? আর হাবিব যে কামিয়াব গিয়ে পরীক্ষার মাঝে আর সব বাদতা হারা যাইব, আয় কিন্তু পাথর বানাই দিয়ে ফেলাই না, হাড়া হাড়া না যাবান, কিন্তু যেভাবে মহাব্বত লইরে ফুসার যে মহাব্বত দেখাইয়ে আর আর মহল্লা পর্যন্ত খুশি হয়ে গই, আয় আল্লাহ খুশি হয়ে গই, তুই কা তাড়াতাড়ি যাই র হ দেখি তুই এমতানের মাঝে কামিয়াব হয়ে গই, তোমার ফরা জবা দিয়া বইতো না, তোমার জন্নতে দুম্বাইবা জবা দিতে হইয়ে তুই কা তাড়াতাড়ি আন হো গই। এন হইতে সুলাম মাঝে হদে আয় জিব্রাইলের হদে শশত ফাঁক বেগুন ব্যবহার করি মুহূর্তের ভিতরে আসমানত নিচে লামিয়ায় সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় করে আওয়াজ দি আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থরক খাই কি ওর আওয়াজ ইবা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হই অনর কোন বলে পরীক্ষা কামিয়াব হইন গই ইবাক্কা জ্বর গড়াইতে হইয়া এবার ছুরি মেলা দি, ছুরি কি দি ফেলাইয়া মেলা দিয়ে ফেলাই। এখন ছুরি মেলা দিয়ে আর তারা দুজনের মাঝখানে যে একটা কামিয়াবি দেখা যার হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হদ্দ বলে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহর তারিফ বুঝছে। এ বেগুনের মিলাইরে তকবীর তশরিক বানায়। এ পুরা কুরবানি ওয়াকিয়া বাচ্চার মধ্যে শেষ করে দিয়ে দিয়া এই ইয়াম তুই তো লইরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ইয়াম তুই তো লইরে উম্মত মুহাম্মদিয়া আনে ওয়ালা জাদুন আইবো ব্যাগুনুল্লাহ বলি কুরবান নেশা পরিমাণ যদি বা তো সম্পদ তাকে দইলে মাল তাকে দইলে এবার আর কোরবান ওয়াজিব। কোরবানি জানুয়ারি বা জবা করে নিজে হাইতে পারিব, অন্য কেউ হাবাইতে পারিব। হাত্তাকে যদি তোমার ঘরের ডাহক যদি অমুসলিম তাকে দইলে এবার তো কোরবানি গোস্ত দেওয়ানোর এজাজত আছে আলহামদুলিল্লাহ, বেগুনের হাইবার সুযোগ করে দিয়ে। এবার আল্লাহর হাসি আন তো কেন আর শুকরিয়া আদায় করি আন কি হইলে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মাঝে কোরবানি কবুল যদি খন দিলা ওইন দিয়ে কি যেহেতু ফুরাই দিয়ে ফেলাইতে হাইবাই তো হন রে হাইবার হন অপশন তো নাই। কিন্তু আল্লাহ তাআলা আর আরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝখানে ওয়াকিয়া ইয়ান দিয়ে রে আল্লাহ আর আর একখান জবা করে দিয়ে কোরবানিয়া নরে আল্লাহ আবার হাইবার ব্যবস্থা করে দিয়ে নাকি না হতে শুধু হানা ব্যবস্থা করে দিয়ে না, পুরা দুনিয়ার যেদুন দামি দামি হানা আছে যে হানা খাইলে মানুষ তো শরীরের মধ্যে শক্তি লাগে মহাব্বত লাগে, ইম বেগুন একটা হাত দিলিও কোরবানোর দিন ফইরা লোক মারা দিবে লোকমা মারা দিবে একটা হাত দিলে এবার ফোন নইব। সুবহানাল্লাহ। কোরবানি না গুস্ত এত হইলে হাইনে পারে কিন্তু কোরবানি না গুস্ত বেয়ার মধ্যে হাইবারা নাকি না পারে যায়। আল্লাহ এখন তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বরকতে আনেওয়ালা উম্মতলা শুধু হানার জিনিস বানাই দিয়ে দেন, বরকতওয়ালা মহাব্বতের সাথে যোগ সৌতের সাথে আল্লাহ তাআলা হানার রিজিকের ব্যবস্থা করে দিয়ে আলহামদুলিল্লাহ।
এ কুরবান বাচ্চার মাঝে কোরবান হন্ত এসছে ইয়ান বুঝাই দিয়ে দিয়া। এবার I they কোরবানি হাল্লা, কোরবানির মাঝে বলে আল্লাহ তিননান জিনিস চাইব। হওয়ান জিনিস কোরবান সহি হয়ে বলে হওয়ান জিনিস তিননান জিনিস, হওয়ান জিনিস যে তিননান জিনিস যদি তাকে দইলে কোরবানি বা আল্লাহ তালার হাসে বেড়ে বেশি এখলাসের নিয়তে সহি তরিকালে ফসিব। এক নম্বর হালালি ওয়া ফুরিব জিনিস কি ওয়া ফুরিব যে হালালি ওয়া ফুরিব। ইয়ান বুঝাই দে কেন করি আল্লাহ দুনিয়াবি খন ছাগল খন মুরগি খন হাঁস খন কুড়া ইন দিয়রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবা করতে ন হ আল্লাহ সরাসরি হন্তু পাঠায় হ না যে জন্নত তো পাঠাই হন্তু পাঠাই যে জন্নতি দুম্বা জন্নতি দুম্বা ফাটাই আল্লাহ দুনিয়াবি দুম্বা ন দে, দুনিয়াবি জানোয়ার ন দে, আল্লাহ কুদরতের মাধ্যমে স্পেশাল আল্লাহ জন্নতি জিনিস দিয়ে কি দিয়া ভাই কুরবান দিয়া ভাই। তাহলে জন্নতি জিনিসই ব্যস্ত হইব নাকি নাসি হইব, হালাল হইব নাকি হারাম হইব? হালাল নয় বুঝিয়া বলে বুঝা দো দুনিয়ার মুসলমানের মাইয়া মরত হওয়া কুরবান সহি হইব বললা ফয়লা শরত হইলে কিবা করিব জিনিস হালাল হওয়া করিব। এই তিনার তো হওয়া মাইজিয়া এক কাম। এরপরে দুই নম্বর কোরবান সহি হই বললা এখলাস সহি হওয়া করিব। কিবা করিব? এখলাস টাকা করিব। কি টাকা করিব যে এখলাস আছে বলি তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে এখলাসের নিয়ত কোরবান দিয়ে বলি তো বলে যে এমন ভাবে শরীরে সালাইয়ে গলাতুন এখলাসের নিয়ত দোয়া আল্লাহ জিয়ান কইয়া মহাব্বতের সাথে করে দোয়া এমন ভাবে সালাইয়ে বলে তো হযরতে জিব্রাইলে দেখি এর ডরে গিয়ে ওমা জেনলে করে পূজা শুরু হয়েছে এখন জোর করাই ফেলাইব আল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পর্যন্ত কি আই গিয়ে ডর ধরে গিয়ে খন হন জোর করাই দিবা। তাহলে এখলাস শর্ত দুই নম্বর কি। তিন নম্বর হইলে জজবা শর্ত। কি শর্ত যে জজবা শর্ত। জজবা দিয়ে হনা হাজ গইলে হাসিন তাড়াতাড়িও কি যে তাড়াতাড়িও জজবা ছাড়া হাজ গইলে দশ ঘন্টায় ন হনগরম মাঝে রোয়ারি গিয়ে আলসিতে গিয়ে এবার তুই যদি জজবা তাকে দিলে মহাব্বতের সাথে যদি জজবা মিলে দিলে তাহলে ইন এক কানিরি জিন অন্য দিন দোয়া লাগিতে ঘর এদিন ইবে একজনের রুই ফেলাইবেন। জজবা লইরে হনা হাজ গইলে কামিয়াব, জজবাল আল্লাহর রাস্তাত বাইরে কামিয়াব, জজবাল এলম তলব করতে বাইরে কামিয়াব। জজবায়ান ইমানি একখান বহু বড় হাতিয়ার, ইমানি বহু কি যে বড় হাতিয়ার। এবার আইয় জজবায়ান হতাইব যদি এবার এখলাস ঠিক থাকে দইলে। জজবাল্লা কি শর্ত যে এখলাস শর্ত। এখলাস হতাইব জিনিস হালাল দইলে সয়া উল্টা সিধা। আবার ফইলে হয়ে দিকে কোরবান সহি হই বললা কিওয়া ভরিব এক নম্বর হালাল, হালাল জিনিস কিওয়া ভরিব হালাল হওয়া ভরিব। দুই নম্বর কিওয়া ভরিব এখলাস টাকা ভরিব। তিন নম্বর কি টাকা ভরিব জজবা টাকা ভরিব। তাহলে জজবাইব দে এবার এখলাস মিলে দইলে এখলাস টাকা দিলে কি দে জজবাই দিলে। আবার এখলাস এতে নয়, এখলাস হতে আপনি কি লাগিব জিনিস কি লাগিব হালাল লাগিব ফাঁক লাগিব। এটা লাই আয় নতুন পয়সাওয়ালা লাখ লাখ টিয়ার মালিক কিন্তু এবার তো মসজিদের মাঝে আইরা নামাজ পড়ানোর মহাব্বত দিলে মাঝে নজমে কিয়া এবার তোয়াঙ্গরি বন্য দে ফসাওলা বন্য দে কি জিনিস নয়, হালালে জিনিস লয়, হালালে জিনিস নয় দে তোল্লা এবার তো না এখলাস নয়, এর এখলাস যেতে না এবার তো কি নয় আর জসবা নয়। তাহলে আল্লাহর রাস্তার মধ্যে অনেকখান জিনিস কবুল হয়ে বললে তিননান আলামত হামাহা ফাজা করিব। এটার ভিতরে পয়লা নম্বর আলামত হালাল। এখন আর যেদিন কোরবানি দি ও বাজিয়াল ফরদান সীমা বনান কল কিয় সল দিবল্লা সার, কিয় গরু দিবল্লা সার, ক্যাম্পম মাঝে মানছে জেহারে কোরবানি করে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কোরবানি করে, প্রচুর পরিমাণ কোরবানি। চামড়াইন লজইয়া নভাদে মেডি ভিতর গলায় রে জায়গা জায়গা মেডি ভিতর গলায় রে। এবছর মেডি ভিতর গলায় নয় যা মাদ্রাসা তো ফোন ফাটাইম হই এড়ে মানুষ দি গরু দি আর আর মাদ্রাসা হইলে মুফতি সাহেবদের দিন ওয়াজ হই দিবার মাদ্রাসা তখন হলে চামড়া কিনতে ফেলাইও। এটা চামড়া শুধু মেডিতে গলায় রে গত বছর আর মানুষ হদ হুজুর চামড়া ওনারা কিন্তু টাইনতে লাগিও ইন্তু টাইনলে বহুত চামড়া হয় যেটা মানুষ মেডিতে গলাই যেতে তাহলে ফোন হাত রাখিও চামড়াইন আর আর মসজিদে কেন আছে উঠবো ইয়ে মাঝে মসজিদে কেন আছে দিয়ে আম্মা সমাজ কমি আমাদের ফোন ফোন থাকি লিখকে আইলে তাইলে মাদ্রাসার নাম দিলে চামড়া দে ফেলাই চামড়া গারাইনি হলাইও। মানে মোহতরম দোস্ত বুজুর্গ ইয়ান বুঝে বললা সাইড দিয়ে জিনিস হালাল হালালি উদ্দরে তখন মানুষ এবার কোরবানি সহিয়র। এখন আর জিন কোরবানি করি সল গরু মুষ জিন করির ও বাজিয়ল একশত মাঝে নব্বই পার্সেন্ট মানুষের টিয়া হালাল নয়। একশত মাঝে হ পার্সেন্ট মানুষের টিয়া নব্বই পার্সেন্ট মানুষের টিয়া মাঝে হারামি মিস্ত্রি তো আছে। এতলাই আর এক কোরবানি করলে যে সব সবই নারা নদীকির আল্লাহ নবী হাদিসের মাঝে কে হর হনজ্ঞ মানুষ যদি কোরবান করে দইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে মক্কা তো মদিনা গিয়ে কোরবানির হতা যাতে হয়ে হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাঝে দশ বছর আসছিল বলে দশ বছর কোরবানি হয়েছে আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম মক্কল ফুসার করে গিয়া রাসূলুল্লাহ অনে যে কোরবানি করতে লাগন কোরবানি মানে কি আন কারারে বোঝাই দাও। আল্লাহ নবী ফরমাত দে হাদা সুন্নাতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আর বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত কোরবান করন। এরপরে সাহাবায়ে কেরাম কল ফুসার গলে ইয়া রাসূলুল্লাহ কোরবান করলে ফায়দা কি হইব? আল্লাহর নবী ফরমাত দে লিকুল্লি সৌফিন হাসানাতুন, কোরবানি জানোয়ার জিবে জবা গইজ এবার গাম মাঝে যেদুন কেশ আছে প্রত্যেক কেশের বদলায় আল্লাহ একখান একখান নাকি লেখে দিব আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ এনলে কিছু জানোয়ার আছে যে জানোয়ারতুন কেশ বেশি এনলে হইলে কেন হইব? আল্লাহ নবী ফরমাত দে যেতমান কেশ আছে এতমান বরাবর আল্লাহ নাকি লেখে দিব আলহামদুলিল্লাহ।
এবার আরা যারা নিয়মিত কোরবান দির কেশর সব পেনে যদি আল্লাহ আরে দিত, দশ বছর কোরবানি করছেন, অনেক পাঁচ বছর কোরবানি করছেন, উগ্র গরুর কোরবানি করছেন তো উগ্র সল কোরবানি করছেন তো উগ্র সলর কেশর সব পেনে যদি অনার আমল নামাত থাকিত, খুদার কসম করি হয় আল্লাহ অনারে দুনিয়ার মাঝে দামি সারা বানা দিত আলহামদুলিল্লাহ। কিন্তু কোরবান গরত দিবা দশ বছর তো কোরবান করিয়া ইয়ের এবার হন হালত ফিরে দেখা যান না হন। কোরবানি সোয়াবিন যদি শুধু উগ্র গরু কোরবান দিয়ে দেয়, বাক কোরবান দিয়ে দেয়, বাকর যদি অথবা উগ্র সহলের কেশর সোয়াবিন যদি এবার আল্লাহ আল্লাহ মাঝে কামেল বা ফিবা ফাইতো, এবার তো দুনিয়ার মাঝে হন জায়গার মাঝে না উম্মাইতো আনো হইতো, অশান্তি আনো হইতো। কিন্তু কোরবান দের ইবা এর ডইলা, কোরবান নদর দিবে এর ডইলা, বেজাল করা হইতো না, হয়তো জিনিস হালাল নয়, হয়তো দিনও জানি, হয়তো নিয়ত করি না জানির, হয়তো হ্যাঁ আল্লাহর তরিকা নবীর তরিকা অনুযায়ী কোরবান নদ দাঁড়াতো না। এতল্লাই আল্লাহর নবী জেং করে কোরবান করছে, সাহাবা একরাম অকল কেং করে কোরবান করছে, ইন আর তো জানা করিব না কিনা করিব যে ইন জানি বললা শুধু মলই হওয়ার থাকিলে না বুঝিবেন। কিছু কিছু সময় অনারাই যদি কিছু সোয়াল করেন দইলে এটা এন দিলেন দিলে কিছু দামি দামি সোয়াল আইব, যে এক সোয়ালে পুরা ফাজ্জেটিয়াতন ফায়দা দেন দিলে সোয়াল আইয়ে। এতলা সোয়াল করি পারবেন ইনশাআল্লাহ।